Welcome to another video. MP tuition পয়েন্টের পক্ষ থেকে আবার নিয়ে এসেছি অর্থাৎ ফাইনাল সাজেশন এইচএসের জন্য ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যা তোমাদের ফাইনাল সাজেশনের জন্য এক যেগুলো কোশ্চেন আসবে অর্থাৎ তোমরা কিভাবে পড়বে, আজকে কী হারে পড়াশোনাটা করবে, সেই জন্য আমরা তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন অর্থাৎ ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যা একদম সেগুলো চ্যাপ্টার ইউনিট অনুযায়ী আমরা প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী এমনকি ইউনিট অনুযায়ী আলোচনা করব। দেখো বেশি কিছু কোশ্চেন দিইনি, যেগুলো আসবে বলে চান্স রয়েছে সেগুলোই কোশ্চেন সম্পর্কে আলোচনা করা হয়েছে, বাইরে থেকে বেশি কিছু কোশ্চেনের সম্পর্কে আলোচনা করেনি। হ্যাঁ, আমাদের ভিডিওটা ভালো লাগে থেকে অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা কী করবে সহজে পেয়ে যাবে। বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, কারণ ফিজিক্স এমন একটা সাবজেক্ট যেটা হচ্ছে একটু টাফ সাবজেক্ট। একদম ফিজিক্সের ক্ষেত্রে সবাই ভয় পায়, নিটের ছাত্র বলো, যে কোনো পরীক্ষার এক্সাম কম্পিটিশন এক্সামের জন্য বলো, সবাই কিন্তু অ্যাকচুয়ালি ফিজিক্সকে দেখে ভয় পায়। তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি শর্টকাট সাজেশন অর্থাৎ সেরা সেরা কয়েকটি সাজেশন যেগুলো আসার চান্স প্রবল রয়েছে এই বছর অর্থাৎ 2025 সালে এমনকি আগামীকাল যেটা পরীক্ষা আসবে তোমাদের সেগুলো কোশ্চেন সম্পর্কে আলোচনা করব, বাইরে থেকে বেশি কিছু আলোচনা করতে যাব না। দেখো আমাদের সাজেশন প্রায় এসছে, প্লেলিস্টে প্রত্যেকটা সাজেশন পাবে। হ্যাঁ, আমরা করেছি বায়োলজি সাজেশনটা অবশ্যই দিয়ে দিয়েছি, সেখানে প্লেলিস্টে পেয়ে যাবে, এমনকি তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা সাজেশন আমাদের সাজেশন থেকে এসে, বাইরে থেকে কোনো রকম কোশ্চেন হয়নি। আমাদের পিডিএফ নিতে চাইলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে যুক্ত হয়ে প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলবে না। পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলো দেখি তড়িৎ থেকে প্রথম ইউনিট থেকে কী রয়েছে। আধানের কোয়ান্টাম বলতে কী বুঝো, তারপরে আধানের মাত্রিক ঘনত্বের সংখ্যা দাও, ঠিক আছে। তড়িৎ পদার্থ কাকে বলে, কুলম্বের সূত্রটি বিবৃতি করো, ঠিক আছে। এমনকি তড়িৎ ভেদ্যতার সংখ্যা দাও, ঠিক আছে। পরম বৈদ্যুতিক ধ্রুবক কাকে বলে। 9 নম্বর কোশ্চেন দেখো, 9 থেকে 10 নম্বর হচ্ছে তড়িৎ ক্ষেত্রের সংখ্যা দাও, ঠিক আছে। তড়িৎ বিভবের সংখ্যা দাও, এমনকি প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট আসার চান্স রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। দেখো 13 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। গাউসের উপপাদ্যটি বিবৃতি করো, ঠিক আছে। তড়িৎ ফ্লাক্স এমনকি সংখ্যা দাও। প্রত্যেকটি একদম কোশ্চেন ইম্পর্টেন্ট যেগুলো আসার চান্স রয়েছে বেশি সেগুলো সম্পর্কে আলোচনা করেছি, একদম পরপর করে দেখিয়ে দিচ্ছি। আমাকে পিডিএফ নিতে চাইলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। এমনকি তড়িৎ বলরেখা সংখ্যা দাও, ঠিক আছে। বিভিন্ন আধানের ক্ষেত্রে দেখো ধারক কাকে বলে, তারপর ধারক তত্ত্বের সংখ্যা দাও, প্রতিটি IF এর সংখ্যা দাও, IF1 এবং কি সংখ্যা দাও। প্রত্যেকটি কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট 2025 সালের জন্য, অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমাদের আগামীকাল পরীক্ষা, কিন্তু আজকে কী হারে পড়াশোনাটা করবে সেটাই ভেবে নাও। সমান্তরাল ও ধারক তত্ত্ব, ধারক তত্ত্ব রাশিমালা প্রতিষ্ঠা করো ইউনিট 2 এ, ঠিক আছে। তড়িৎ আধানের তড়িৎ প্রবাহের মাত্রা বলতে কি বুঝো, এবং কি উদাহরণ একক মাত্রা কাকে বলে, এর একক এবং কি মাত্রাটা লেখো, কাকে বলে প্রাথমিক কোষ, ঘনকোষ এবং কি ওমের সূত্রের বিবৃতি, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন 4 নম্বরটা, ঠিক আছে। রোধের সংখ্যা দাও, রোধের মান ও কোন বিষয়ের উপর কীভাবে নির্ভর করে, রোধাঙ্ক সংখ্যা দাও, হাইওয়ে। তারপরে দেখো 7 নম্বর কোশ্চেন, তারপরে দেখো 8 নম্বর কোশ্চেন, প্রত্যেকটা বলছি, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য, অর্থাৎ 2025 সালে আগামীকাল যেভাবে পরীক্ষা তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ তারপরে দেখো শান্ট কাকে বলে, তড়িৎ কোষের সমান্তরাল এবং কি সমবায় তড়িৎ প্রবাহ মাত্রা রাশিমালা নির্ণয় করো। এবার দেখো 13 নম্বর কোশ্চেন, 13 নম্বর কোশ্চেন একদম 12 নম্বর কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট চাই কি মিটার ব্রিজ, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম প্রতি বছর আসে এটাই, ঠিক আছে।
এবার দেখো 17 নম্বর কোশ্চেন, 18 নম্বর কোশ্চেন, 19 নম্বর কোশ্চেন, প্রত্যেকটা দেখে পরপর করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ বেশি দেরি করা যাবে না। অবশ্যই পিডিএফ পেতে হলে আমাকে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেলটি প্রেস করতে নোটিফিকেশন অল করে দেয়। দেখো নষ্ট ভোল্ট কাকে বলে, একদম মোস্ট ইম্পর্টেন্ট রাশিমালাটা দেখাও, ঠিক আছে, প্রতি বছর আসে গেল কোশ্চেন। তারপরে 29 দেখো ইলেকট্রন সঞ্চালন বলতে কি বুঝো, তারপরে তড়িৎ প্রবাহ মাত্রা ঘনত্ব কাকে বলে, ওমের সূত্রটি ভেক্টর ও রাশিমালাটি প্রতিষ্ঠা করো। তারপরে দেখো ইউনিট 3 থেকে তড়িৎ চৌম্বকীয় থেকে বায়ো সাভার্টের সূত্রটি বিবৃতি করো, ঠিক আছে, প্রত্যেকটা দেখো বায়ো সাভার্টের সূত্রটি বিবৃতি করো, এমনকি প্রবাহিত চৌম্বক ক্ষেত্রে রাশিমালাটা প্রতিষ্ঠা করো। তারপরে হচ্ছে বায়ো সাভার্টের সূত্রটি বিবৃতি করো, এমনকি প্রবাহী অক্ষর স্থির তড়িৎ বিন্দু চৌম্বক ক্ষেত্রে রাশিমালাটা বিবৃতি করো। তারপরে হচ্ছে কি অ্যাম্পিয়ারের সূত্রটি ব্যবহার করো, এমনকি সালফেট দিয়ে অ্যাম্পিয়ার। 8 নম্বর কোশ্চেন দেখো, তারপর 9 নম্বর কোশ্চেন দেখো, তারপর 10 নম্বর হচ্ছে কি, তারপর দেখো 10 নম্বর হচ্ছে কি লরেন্স রাশিমালাটি ব্যাখ্যা করো, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, যারা 2025 সালে আগামীকাল তারা পরীক্ষা দেবে, এগুলো কোশ্চেন অবশ্যই আগামীকাল এক্সামের সেন্টারে গিয়ে সেগুলো কোশ্চেন দেখতে পারবে পরীক্ষার খাতায়, ঠিক আছে। অ্যাম্পিয়ার ও ভোল্টের মধ্যে পার্থক্য লোকো, একদম মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো কোশ্চেন সম্পর্কে আলোচনা সেগুলো করবে, অর্থাৎ বাইরে কিছু বেশি কিছু করতে যেও না। এমনকি সংখ্যা দাও, প্রত্যেকটা কোশ্চেন দেখো পরপর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলতে দেখো চিপ কাকে বলে, ইহার রাশিটি প্রতিষ্ঠা করো। তারপরে কি টেসলার সংখ্যা দাও, টেসলা চৌম্বকীয় আবেশ এবং কি পরবর্তী প্রবাহ ইউনিটে তড়িৎ চৌম্বকীয় অবকাশ কাকে বলে, আবেশ প্রথম কোশ্চেন তড়িৎ চৌম্বকীয় আবেশ কাকে বলে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা হচ্ছে কি ফ্যারাডের সূত্রটি বিবৃতি করো, ঠিক আছে। লেজেন্সের সূত্রটি বিবৃতি করো, অর্থাৎ লেজেন্সের সূত্রটি বিবৃতি করো, লেজেন্সের সূত্র থেকে 6 নম্বর কোশ্চেন লেজেন্সের সূত্রটি শক্তি সংরক্ষণের সূত্রটি ব্যাখ্যা করো। তড়িৎ চুম্বকীয় কাকে বলে, চুম্বকীয় কাকে বলে। তারপরে দেখো প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এবার দেখো পরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কোশ্চেন তোমরা অবশ্যই স্ক্রিনশট নেবে বা পিডিএফ পেতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। এবং কি দেখো একদম বেশি বেশি দিনে তার জন্য তোমাদের বেশি কিছু সাজেশন দিইনি এবং কি কম সাজেশন দেওয়া হয়েছে। ইউনিট 5-এ দেখো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে, এখান থেকে বেশি কিছু কোশ্চেন নাই, একদম পরপর দেখিয়ে দিচ্ছি। ইউনিট 6 দেখো পরপর দেখো 5টাই কোশ্চেন রয়েছে। তারপরে হচ্ছে কি আলোক বিজ্ঞান থেকে একটু বেশি থাকবে, কেন এখান থেকে বেশি কোশ্চেন থাকে তাই বেশি মার্ক, ঠিক আছে। এবার দেখো ইউনিট 6, ঠিক আছে, এবার প্রত্যেকটা কোশ্চেন দেখো প্রমাণ করো এমনকি বক্র দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব এমনকি বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে। সমতল দর্পণের প্রতিবিম্ব গঠিত হলে চিত্রের মধ্যে দেখাও, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রতিবিম্ব কাকে বলে, তারপরে হচ্ছে 9 নম্বর দেখো, 7 নম্বর দেখো অবতল দর্পণের আকৃতির সম্বন্ধে দেখাও, এমনকি দেখো 9 নম্বর, তারপরে হচ্ছে কি গোলীয় দর্পণের ব্যবহারগুলি আলোচনা করো। তারপর 10 নম্বর, 11 নম্বর এমনকি কোনো, তারপরে 10 13 নম্বর দেখো, 14 নম্বর দেখো, 15 দেখো, 16 দেখো, প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশের বেলে পেজ নোটিফিকেশন অন করবে যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তারপরে চ্যানেলের সাধারণ সূত্রটি বিবৃতি করো, প্রত্যেকটা কোশ্চেন দেখো একদম ইম্পর্টেন্ট কোশ্চেন। 25 দেখো 23 নম্বর হচ্ছে কি প্রতিস্থানাঙ্ক এমনকি আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্কে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, প্রতি বছর অর্থাৎ আমাদের সাজেশন দেখবে প্রত্যেকটা সাজেশন এসে আলোকবাহিত এমনকি তরঙ্গের ব্যবহার লেখো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বেশি দেরি করলে একদম পড়া যাবে না। দেখো 36 37 নম্বরের দিকে আছে, ঠিক আছে, 37 38 দেখো, তারপরে 29 দেখো, তারপরে 39 দেখো, 40 দেখো, ঠিক আছে। এবার দেখো 41 দেখো নিকট দৃষ্টি জনির দুটি কাকে বলা হয়। তারপরে দেখো প্রত্যেকটা কোশ্চেন দেখে দিচ্ছি ত্রুটি কাকে বলে, ঠিক আছে। প্রত্যেকটা দেখো একবার করে একদম প্রত্যেকটা চোখ বুলিয়ে যাবে, একদম আগামীকাল তোমরা অবশ্যই পেয়ে যাবে পরীক্ষার খাতা গিয়ে, ঠিক আছে। সমর্থক কাকে বলে, প্রত্যেকটা দেখো কোশ্চিন মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন এবছরের জন্য, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দিচ্ছ, তারপরে সোনা ক্লাস এবং কি ঋণাত্মক ক্লাস কাকে বলে উদাহরণ দাও, ঠিক আছে, প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন। এবার দেখো 7 নম্বর ইউনিট হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব, এবং এখান থেকে বেশি কিছু কোশ্চেন আলোক তরঙ্গিক ক্রিয়া এবং কি বৈশিষ্ট্যগুলি লেখো। তারপর হচ্ছে কি আইনস্টাইনের আলোক তড়িৎ শক্তির সমীকরণটি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে কি ফোটন কাকে বলে, এখানে হচ্ছে কি ডি ব্রগলির প্রকল্পটা একদম বিবৃতি করে, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট 7 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে। এবার কি পদার্থ তরঙ্গ কাকে বলে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো সম্পর্কে আমি বিশেষভাবে আলোচনা করছি, বাইরে থেকে বেশি কিছু কোশ্চেন সম্পর্কে আলোচনা করি। অবশ্যই আমাদের পিডিএফ দিচ্ছি, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে প্রত্যেকটা কোশ্চেন পেয়ে যাবে। 8 নম্বর দেখো প্রত্যেকটা হচ্ছে কি কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, পরম মডেল আমাকে পরমাণুর মডেলটি ত্রুটি উল্লেখ করো, ঠিক আছে। বোরের পরমাণুর মডেলটি সীমাবদ্ধতা লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা এক্সরসি এমনকি এক্সরসি ধর্মগুলি লেখো। তারপরে হচ্ছে কি প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট দেখে নাও, পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমনকি প্রত্যেকটা কোশ্চেন স্ক্রিনশট করতে পারো বা পিডিএফ নিতে চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করবে। আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেরা সেরা সাজেশন ক্রিয় এমনকি আইসোটপের ব্যবহারগুলি লেখো। দেখো প্রত্যেকটা কি তেজস্ক্রিয় এককগুলির সংখ্যা দাও, এমনকি বি এমনকি বিটাংশ সূত্রটি লেখো। তারপরে 24 নম্বর দেখো, তারপরে 25, প্রত্যেকটা কোশ্চেন পরপর দেখিয়ে দিচ্ছি। অর্ধপ্রবাহী কাকে বলে, তারপরে একটি অর্ধপ্রবাহীর রোধের তাপমাত্রা লেখো, এন টাইপ কাকে বলে, পি টাইপ, ঠিক আছে। প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য আসার প্রবল চান্স রয়েছে। একটা কোশ্চেন অবশ্যই তোমরা স্ক্রিনশট করতে পারো বা পিডিএফ নিতে চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করবে। দেখো 19 নম্বর হচ্ছে কি এলইডি কাকে বলে, একদম কোশ্চেন একদম আসার চান্স যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছে। বাইরে অযথা বেশি কিছু কোশ্চেন আমি দিতে যাইনি, পরপর তোমাদের দেখি NOR gate, AND gate, NOR gate এগুলোর মধ্যে আসবেই একটা না একটা, এখানে কিন্তু বেশি নম্বর উঠে। 35 নম্বর দেখো, 34 দেখো, তার 35 দেখো, প্রত্যেকটা কোশ্চেন একবার করে দেখো। 10 নম্বর ইউনিট হচ্ছে কি সবচেয়ে লাস্ট ইউনিট, ঠিক আছে। এবার কি যোগাযোগ ব্যবস্থাপনা, তারপরে তথ্য সংকেত বলতে কি বুঝো, মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন, এমনকি মডুলেশন কাকে বলে, হচ্ছে বাহক তরঙ্গ প্রোটিন কাকে বলে, নম্বর কোশ্চেন। 7 নম্বর দেখো, প্রত্যেকটা কোশ্চেন দেখো। তারপরে বেতার এমনকি দিগন্ত কাকে বলে, তো প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। ভূমি এমনকি তার মডেলের মাধ্যমে দেখাও। তারপর দেখো দেশ তরঙ্গের মাধ্যমে বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে, তারপরে বেতার তরঙ্গের ব্যবহার ক্ষেত্রে মুখ্য তিনটি পদ্ধতি আলোচনাকে পর্যাপ্ত আলোচনা করো। তারপরে বায়ুমণ্ডলের দেশ তরঙ্গ এমনকি প্রতিফলিত করে না কেন। তারপরে দেখো প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, মডেল কাকে বলে এর ব্যবহার লেখো, ঠিক আছে। ডি মডুলেশন বলতে কি একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন 21 নম্বরটা। এবার দেখো 22 নম্বর, 23 নম্বর দেখো, 23 থেকে লাস্ট কোশ্চেন আরেকবার করে তোমাদের প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি কোশ্চেন। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করবে যাতে পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। এমনকি আমাদের সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবে যাতে পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। এগুলি তোমরা আগামীকাল পরীক্ষাতে দেখতে পাবে। অল the best, যেন সবার পরীক্ষা আগামীকাল ভালো হয় এটা চাই। Thank you.